এই বিষয়টা অবশ্যই আপনাকে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নের পিছনেই আপনাকে ছুটতে হবে। সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। সফলতার পিছনে অবশ্যই পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, মেধা খাটাতে হয়। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কে অনেকগুলো প্রশ্ন করতেছিলেন। আপনারা জানেন যে এর আগে আমি অলরেডি দুইটা ভিডিও দিয়েছি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কে। আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন সেই প্রশ্নগুলোর উত্তর সংবলিত ভিডিও তৈরি করা হয়েছিল। সেখানে বিভিন্ন যে পদ ছিল সেই পদগুলোর কোন পদের কী ধরনের কাজ সে সম্পর্কে ভিডিও দেওয়া ছিল। পাশাপাশি কোন পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, নিজের জেলাতে না বিভাগীয় শহরে নাকি ঢাকাতে অনুষ্ঠিত হবে, পরীক্ষা পদ্ধতি কীরকম, বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে দুইটা ভিডিও দিয়েছিলাম। আমি চেষ্টা করব এই ভিডিও শেষে সেই ভিডিও দুটো ইনক্লুড করে দেওয়ার জন্য। অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনাদের যদি থাকে আপনারা চেষ্টা করবেন কমেন্টে লেখার জন্য। আমরা চেষ্টা করব আগামী কোনো একটি ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর আজকের যে টপিকগুলো বেছে নেওয়া হয়েছে সেটা হচ্ছে পাস মার্ক কত। অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পাস মার্ক কত, এবং আরও একটি প্রশ্ন নিয়েছি, সেই প্রশ্নটি হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন এবং কিভাবে প্রস্তুতি নেবেন, অর্থাৎ সর্বোচ্চ প্রস্তুতি নিতে গেলে বা চাকরি পেতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ সর্বোচ্চ প্রস্তুতি কিভাবে নেবেন, কিভাবে পড়লে চাকরি পাবেন, সেই বিষয়টি এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি একটু বড় হলেও আপনারা একটু চেষ্টা করবেন ধৈর্য ধরে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। যদি ধৈর্য ধরে পুরো ভিডিওটি না টেনে দেখেন তাহলে পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে আশা করছি। প্রথমত আপনারা হয়তোবা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবারও সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে মোটে চোদ্দোটি ক্যাটাগরিতে পঁচিশশো চব্বিশটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের মাথায় রাখতে হবে কিছু কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোতে পদ সংখ্যা অনেক বেশি, আবার কিছু কিছু পোস্ট রয়েছে যে পোস্টগুলোতে পদ সংখ্যা অনেক কম। অর্থাৎ চোদ্দোটি ক্যাটাগরির সবগুলো ক্যাটাগরিতেই যে অনেক বেশি পরিমাণে পোস্ট বা পদ ফাঁকা রয়েছে তা নয়। কিছু কিছু পোস্টে পদ সংখ্যা বেশি ফাঁকা রয়েছে, আবার কিছু কিছু পোস্টে পদ সংখ্যা কম ফাঁকা রয়েছে। প্রথমত আমরা যদি দেখি কোন ক্যাটাগরিতে কতটি পদ রয়েছে, এখানে দেখুন খারিজ সহকারীতে চারশো চুয়াত্তরটি শূন্য পদ রয়েছে। এখানে ষোলোতম গ্রেডের এটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানকার বেতন ধরা হয়েছে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এটা হচ্ছে চারশো আশিটি শূন্য পদ রয়েছে, ষোলোতম গ্রেডের এটাও চাকরি। এছাড়াও রয়েছে জাজ মোহরার, এখানে চারশো বাইশটি পদ রয়েছে, এটিও ষোলোতম গ্রেডের একটি জব। এছাড়া রয়েছে পেশকার, পেশকারে রয়েছে তিনশো আটাত্তরটি শূন্য পদ, এটিও ষোলোতম গ্রেডের চাকরি। রেকর্ড কিপারে দুইশো একানব্বইটি শূন্য পদ, অফিস সহায়কে রয়েছে একশো বিরাশিটি শূন্য পদ, এখানে এটি বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এছাড়াও রয়েছে চেনম্যান, চেনম্যানে একশো পঁয়তাল্লিশটি শূন্য পদ রয়েছে। সার্ভেয়ারে রয়েছে পঁচাশিটি শূন্য পদ, তবে এখানে চোদ্দোতম ক্যাটাগরিতে চোদ্দোতম গ্রেডের চাকরি এটি। এখানে বেতন পাবেন দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো এই যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন আসি আমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোতে পাস মার্ক কত। দেখুন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষাগুলোর পাস মার্ক পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে মোটে একশো মার্কের পরীক্ষা হয়। এই একশো মার্কের ভিতর মার্কের ভিতর পঞ্চাশ মার্ক পেলেই পাস মার্ক। তবে পঞ্চাশ মার্ক পেলেই কি চাকরি হবে না, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। শূন্য পদের উপর ভিত্তি করে যে যত মার্ক পাবে, অর্থাৎ পঞ্চাশ মার্কের উপরে যারা পাবে তাদের ভিতর থেকে সর্বোচ্চ মার্ক যারা ক্যারি করতে পারবে তাদের চাকরিটা নিশ্চিত হবে। মাথায় রাখতে হবে, আপনি পঞ্চাশ মার্ক পেলেন আর আপনার চাকরি হয়ে গেল বা আপনি টিকে গেলেন এমনটা বিষয় নয়। এটা সাধারণত ঘটে থাকে শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষাগুলোতে পাস মার্ক ক্যারি করতে পারলেই সেখানে টেকা যায়, কিন্তু এখানে পাস মার্ক ক্যারি করার পরেও আপনাকে অতিরিক্ত মার্ক তুলতে হবে। যে যত বেশি মার্ক তুলতে পারবে সে উপরের দিক থেকে তত বেশি পরিমাণে টেকার সম্ভাবনা সৃষ্টি করতে পারবে। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন। যে দেখুন, এখানে টোটাল পরীক্ষা হয় চারটা সাবজেক্টের উপর, লিখিত আকারে পরীক্ষা হয়। যদিও এটি অনেকটা এমসিকিউ আকারে। এমসিকিউ আকারে কেন বললাম, কারণ হচ্ছে কি লিখিত যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষার অ্যান্সারটা অনেক সংক্ষিপ্ত, সেই হিসেবে বলতেছি। মূলত এমসিকিউ পরীক্ষা নয়, লিখিত পরীক্ষা কিন্তু শর্ট কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো এখানে টোটাল মিলে যদি আমরা দেখি, এখানে বাংলায় বিশ মার্ক থাকে, ইংরেজিতে এখানে বিশ মার্ক থাকে, গণিতে থাকে এখানে তিরিশ মার্ক। মাথায় রাখতে হবে গণিতে যে তিরিশ মার্কের কথা বলা হচ্ছে এই তিরিশ মার্কের মধ্য থেকে এখানে আবার গণিতের সাথে সাথে পদ সংশ্লিষ্ট বিষয়েরও প্রশ্ন থাকে। তার মানে গণিত এবং পদ সংশ্লিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে এখানে তিরিশ মার্কের কোশ্চেন থাকে। এছাড়া জিকেতে থাকে বিশ মার্ক। তাহলে টোটাল যেটা দাঁড়াচ্ছে, টোটাল দেখুন এখানে আসতেছে শূন্য, এখানে আসতেছে দুই, চার, তিন, সাত, আট, নয়, নব্বই মার্ক। এখন এই যে নব্বই মার্ক আছে, এই নব্বই মার্কের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আপনাদের অ্যান্সার করতে হবে। পাশাপাশি এখানে কিন্তু ভাইবার মার্ক আছে, ভাই ভাইভাতে যে মার্ক থাকে সেটা হচ্ছে দশ মার্ক। এই দশ মার্ক আপনাকে তুলতে হবে। পাশাপাশি এখানে দশ মার্কের ভিতরে মাথায় রাখবেন আট মার্ক পাইলেই ভালো হয়, অর্থাৎ ভাইভাটা ভালো হয়। তবে এখানে নব্বই মার্কের ভিতর যে যত মার্ক বেশি পাবে তার জন্য কিন্তু ভাইভাটা তত বেশি সহজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে কিভাবে প্রস্তুতি নিব, অর্থাৎ প্রস্তুতি কিভাবে নেওয়া যায়। আমি আপনাদেরকে বারবার বলি যে যে কয়টা সাবজেক্ট থেকে প্রশ্ন এসে থাকে, আপনারা জানেন যে একটু আগেও বললাম আমি যে বাংলা, ইংরেজি, ম্যাথ এবং জিকে অর্থাৎ জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের থেকে প্রশ্ন আসে। এই চারটা সাবজেক্টকে আপনারা আলাদা আলাদা ভাগ ভাগ করবেন। ভাগ করে প্রতিটা সাবজেক্ট থেকে এমন কিছু প্রশ্ন বের করবেন যে প্রশ্ন যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন এসে থাকে। আচ্ছা, তাহলে বিষয় হচ্ছে এমন কিছু টপিক যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, যদি আপনি প্রতিটা সাবজেক্টের দশটি করে টপিক খুঁজে বের করেন যে টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন হয়েছে বিগত বছরগুলোতে, সেই টপিকগুলো মনে করবেন যে সবচেয়ে বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট, এই টপিকগুলো আপনাকে কোনোভাবেই ছেড়ে যাওয়া যাবে না। এরকম আপনি চারটা সাবজেক্টে মোটে চল্লিশটা টপিক খুঁজে বের করবেন। এর পাশাপাশি আমি বারবার বলি আপনাদের যে প্রতিটা সাবজেক্টের আরও এমন কিছু টপিক থাকে যে টপিকগুলো থেকে মাঝে মাঝে কোশ্চেন আসে, মাঝে মাঝে কোশ্চেন আসে না। এই ধরনের আরও পাঁচটি করে টপিক আপনারা এখানে সিলেক্ট করবেন। তাহলে প্রতিটা সাবজেক্ট থেকে যদি আরও পাঁচটি করে টপিক আপনারা সিলেক্ট করতে পারেন, তাহলে এখানে চার পাঁচা বিশ, তাহলে টোটাল দাঁড়াচ্ছে আপনাদের ষাট মা ষাটটি টপিক। এই ষাটটি টপিক সিলেক্ট করার পর আপনারা যদি গুরুত্ব সহকারে লিখিত প্রস্তুতির নিয়মে ষাটটি টপিক পড়েন তাহলে আপনাদের চাকরি অনেকটাই নিশ্চিত হবে। তবে লিখিত আকারে পড়ার ক্ষেত্রে এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যে টপিক পড়বেন সেই টপিকের বিস্তারিত বিষয়গুলো পড়বেন এবং সেই টপিকটা আবার রিভিশন দিবেন, বারবার রিভিশন দিবেন। বারবার রিভিশন দিলে সেই বিষয়গুলো মস্তিষ্কে দীর্ঘস্থায়ীভাবে গেঁথে যায়। এবং পাশাপাশি যে টপিকগুলো আপনারা পড়তেছেন এই টপিকগুলো শুধুমাত্র যে এই চাকরির জন্যই কাজে লাগবে তা না, যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে আপনি এই বিষয়টা কাজে লাগাতে পারবেন। অর্থাৎ আপনি যে জ্ঞান অর্জন করবেন সেই জ্ঞানটা যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষাতেই কাজে লাগাতে পারবেন। এ কারণে আমি বলবো কি আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে আর সামনের দিকে অনেক দিন পাবেন আপনারা যদি দীর্ঘস্থায়ীভাবে এই প্রস্তুতি নিতে থাকেন, অর্থাৎ আজকে প্রস্তুতি নিচ্ছেন খুব ভালো, কালকে আবার প্রস্তুতি নেই, এভাবে না করে যদি আপনি প্রতিদিন লেখাপড়া করেন শুধু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য, খুব বেশি নয়, তিন থেকে চার ঘন্টা করে যদি প্রতিদিন পড়তে পারেন তাহলে আশা করা যায় যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির ভিতরে আপনারও একটা সিট থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নের পিছনেই আপনাকে ছুটতে হবে। তাছাড়া আপনি যদি খুব হেলায় ফেলায় স্বাভাবিকভাবে লেখাপড়া করে পড়লেন না পড়লেন সেইভাবে যদি আপনারা পরীক্ষা দিতে যান তাহলে খুব একটা এখান থেকে বেনিফিট পাওয়া যাবে না, অর্থাৎ শুধুমাত্র অর্থের অপচয় হবে। সুতরাং আপনারা চেষ্টা করুন, লেগে থাকুন, একটা সময় না একটা সময় অবশ্যই আপনাদের সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। সফলতার পিছনে অবশ্যই পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, মেধা খাটাতে হয়। আজকের ভিডিওতে আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।